প্রিয় বন্ধুরা, আসলে আপনারা বুঝতে পারছেন যে একটি কসমেটিক্স শপে নিয়ে এসেছি। এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়ায়। আসলে এখানে বাংলাদেশ থেকে আমাদের যে বন্ধুরা আসেন, কসমেটিক্সের যেই দোকান, এটা হচ্ছে এখানে খুব সুলভ মূল্যে, প্রাইস বেশি নিচ্ছে না, ভালো আপনার কসমেটিকগুলা দেখলেই পারছেন আপনার এখানে সব হোলসেল এখানে দেয়া হচ্ছে। তবে আমরা যদি দেখি যে কসমেটিক্সের দোকানগুলিতে আসলে প্রচুর ভিড় লেগে থাকে সবসময়। তবে এখানে আজকে আসলে যারা আছে কাস্টমাররা সব সামনে পুজো, তো সবাই হচ্ছে কেনাকাটা নিয়ে ব্যস্ত। তারপর বাংলাদেশি যারা ট্যুরিস্ট আছে তারা হচ্ছে এই পারফিউম, কসমেটিক্স আপনারা যা চাচ্ছেন আসলে খুব অল্প মূল্যেই, সুলভ মূল্যে বলা যায়, যেগুলো বাংলাদেশে আসলে খুব প্রাইস হাই হাই প্রাইস হয়ে থাকে, এখানে খুব সুলভ মূল্যে নিতে পারবেন। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি যে কসমেটিক্সগুলো যদি আমি দেখাই, তাহলে দেখেন এখানে সব ব্র্যান্ডের যেসব কসমেটিক্সগুলো আছে সবই এখানে আপনি পাবেন।
ল্যাকমি ল্যাকমি
আসলে দেখাই আপনাদেরকে একটু, আসলে সব তো আমাকে কসমেটিক্স তো এখানে তো ভেঙে ভেঙে দেখানোর কিছু নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কসমেটিক্সগুলো একদম ব্র্যান্ডের এগুলো সব। হ্যাঁ, দেখি আমরা যে কিছু কাস্টমার আছে এখানে। হ্যাঁ, আমি আমি যদি একটু ভাইয়ের সাথে একটু, ভাইয়া একটু কথা বলতে পারবো?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভেগান আর ডক্টর
ভাইয়া, এই আপনার এই দোকানে যে কসমেটিক্সগুলো আসলে একটু বিস্তারিত বলবেন বাংলাদেশি যারা ক্রেতা আছে তাদের জন্য?
এটা হচ্ছে আমাদের new market, Kolkata new market, ঠিক আছে। আর এখানে সব হোলসেল রেটে পাওয়া যায়। এখানে কসমেটিক্স, ফুড প্রোডাক্ট সবই পাওয়া যায় হোলসেল রেটে।
আচ্ছা, তো
আমাদের দোকানে ম্যাক্সিমাম কাস্টমার বাংলাদেশি কাস্টমার, আর হোলসেল রেটে সব পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এখানে আসলে আপনার ধর্মতলা নামতে হবে। ধর্মতলা এই আপনার ধর্মতলায় আপনার এসে কাউকে বলে নিউ মার্কেট, আর নিউ মার্কেট আমাদের নিউ কমপ্লেক্স বিল্ডিং এসে যাবে এখানে।
দোকান নাম্বারটা কত?
আমাদের দোকানের নাম আছে নিউ আনন্দ স্টোর। এটা হচ্ছে আমার দোকান নাম্বার হচ্ছে এনজি একশো পাঁচ।
দোকান নাম্বারটা কত? কেউ যদি ফোন করতে চায়
হ্যাঁ, আমাদের কাছে কার্ড আছে, আমি কার্ড দিয়ে দেবো।
আপনি ফোন নাম্বারটা হ্যাঁ একটু দেখান কার্ড।
আমাদের আমাদের বিলও আছে, কার্ডও আছে আমাদের, আমি দিয়ে দিচ্ছি আমি।
বন্ধুরা, উনি কার্ড বের করতে করতে আসলে যদি আপনাদের এই কসমেটিক্সের প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। হ্যাঁ, এর এর মধ্যে বাংলাদেশের একজন বন্ধু আমাদের এখানে আছে, দেখে আমি ওনার সাথে। আপনি কোথা থেকে এসেছেন?
জি, আসসালামু আলাইকুম। ঢাকা থেকে দাঁড়াইয়ে যাই।
আচ্ছা, ঢাকা থেকে কেন এসেছেন এখানে?
এই যে এনাদের দোকানে ভালো ভালো মানের ক্রিম পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় হালকা প্রাইসে। অনেকে নিজের জন্য ইউজ করতে পারবে, হোলসেল নিতে পারবে, এই এই জন্য আসি।
এই জন্য এসেছেন। আপনি কি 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 নিয়েছেন আপনি?
আমি এগুলো
পারফিউম আছে র্যামসন, র্যামসন পারফিউম।
পারফিউম নিয়েছি, র্যামসন।
আর এটা হচ্ছে আপনার ওয়াইল্ড স্টোনের চারটে প্যাক আছে, কম্বো প্যাক।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো পারফিউম এটা, লং স্টে করে আর খুব চারটে ফ্রেগনেন্সও খুব ভালো। আর এটা হচ্ছে সিক্রেট, যেটা ম্যাম নিয়েছে, এটাও চারটে আছে, চারটে কম্বো প্যাক। এটাও চারটে ফ্রেগনেন্স খুব ভালো, খুব লাইট আর খুব ভালো এগুলো।
আর এটা একটার সাথে একটা ফ্রি, তাই তো?
এটা একটা সাথে একটা ফ্রি আছে, এটা আমাদের পুজো অফার আছে, একটা সাথে একটা ফ্রি। আর এই হচ্ছে আমাদের কার্ড, নিউ আনন্দা স্টোর।
নাম্বারটা যেন দেখা যায়, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, আপনি নিউ মার্কেটে আপনি আসলে কাউকে বলবেন নিউ আনন্দা স্টোর। এটা হচ্ছে আমাদের কুড়ি বছর পুরনো দোকান। হ্যাঁ, হোলসেল রেটে সব পাওয়া যায় আমাদের।
আচ্ছা, তো বন্ধুরা, আসলে যা বললাম আপনাদের, আসবেন, আমি যতটুকু হেল্প করতে পেরেছি বা দেখাতে পেরেছি। তো এই পর্যন্তই আজকে SARKER MEDIA সরকার সাইফ আজকে আপনাদের থেকে বিদায়, কলকাতা থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।